God bless you. May God bless you.
Hi বন্ধুরা, আজকে যাচ্ছিলাম আমরা বীরনগর scooty করে, তো ভারতনাট্যমের ড্রেস ভাড়া করতে। তো বীরনগরেই পাওয়া যায় ভারতনাট্যম বলো অন্য কোনো ডান্সের ড্রেসটা ভালো বীরনগরেই পাওয়া যায়, তাই জন্য scooty করে বেরিয়ে গেছি। তো আমার লাইসেন্স আছে বলে আমার বোন আর আমি বেরিয়েছি, কারণ আমার বোনের scooty আছে কিন্তু ওর লাইসেন্সটা এখনও করা হয়নি, তাই জন্য আমরা scooty করে বেরিয়েছি। একটা scooty করেই দুজন চলে এসেছি, কারণ বীরনগর স্টেশনে, বীরনগরের লাইনে না 1 ঘন্টা পর পর ট্রেন, তো আমাদের কাজ হচ্ছে 10 মিনিটের, তো 1 ঘন্টা বসে থাকবো। আর আজকে প্রচণ্ড কাজ আছে। এই ড্রেস নিয়ে আমরা রান্নাবান্না করে বেরিয়েছি, তারপরে ড্রেস নিয়ে যাব হচ্ছে প্র্যাকটিসে। তারপরে দেখো
এই যে এই মার্কেটটা, এই মার্কেটের ভেতরে এই যে ড্রেসের দোকান, আমি চিনি না, আমাদের দুটো ছেলে ডান্স শেখে না। আমার বোনের মেয়ে অনেক বছর ধরে সব রকম ডান্সই করে, তো ওর মেয়ে নাচবে কালকে, তোমরা ভিডিওটা দেখতে পাবে। কালকে আমরা যেখানে যাচ্ছি তাহিরপুর মিশনে। তো এখন ড্রেসটা, ভারতনাট্যম ড্রেসটা নিচ্ছে, নিয়ে আমরা বাড়ি যাব। এই দেখো এখানটায়।
তো আমার বোনের মেয়ে আর আরেকটা মেয়ে নাচবে, ওটাও ইয়ের ইউথের নিতশ্রী, ওরা দুজনই ভারতনাট্যমে নাচবে।
পরে দেখা হচ্ছে।
তো বাইরে বেরিয়ে দেখি খুব মেঘ করেছে, আর আমার বাড়িতে ফোন করেছিলাম, সবাই বলছে যে রানাঘাটে অনেক বৃষ্টি হচ্ছে, তো খুবই মেঘ করেছে, তাই জন্য তাড়াহুড়ো করে আমরা পৌঁছাচ্ছি। এইখানটায় কালো হয়ে গেছে আকাশ, কিন্তু এখনও বৃষ্টি পড়ছে না। তো অর্ধেক রাস্তা থেকে বৃষ্টি এমন পেয়েছি যে পুরো জল জমে গেছে রাস্তায়, ব্রিজের ওপরে। সামনেই তো রাস্তাটা দেখলে মন ভরে যাচ্ছে, দুপাশে গাছ আর এত সুন্দর। আমাদের কিন্তু রানাঘাটে বলো হবিবপুর যেতে গিয়ে ওই রাস্তাগুলো এইরকমই ছিল, গাছে ভরা। ওই ব্রিজটা উঠবে বলে সব গাছ কেটে দিয়েছে, গাছ কাটা তো উচিত না, কিন্তু কিছু করারও ছিল না, ব্রিজটা উঠবে বলে। আর এই রাস্তা দিয়ে যেতে এত ভালো লাগছে, চারিদিকে দেখো গাছ গাছ। আর এমনি দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে যে একটু একটু হাওয়া শুরু হয়ে গেছে, মানে ঝড়ের মতো, ঝড়ের লক্ষণ দেখতে পাচ্ছ। তারপরে একটু আগে গিয়েই বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আমি তাড়াহুড়ো করে যাচ্ছি যে বৃষ্টি পাবো, তখন গাড়ি চালাতে খুবই অসুবিধা হয়।
তো তোমরা এবার বুঝতেই পারছো বৃষ্টি পড়া আরম্ভ করে দিয়েছে। এবার আমরা ব্রিজে উঠবো, দেখবে ব্রিজের ওপরে কীরকম বৃষ্টি। তো ব্রিজের ওপরে আমি ফার্স্ট টাইম এরকম বৃষ্টি পেলাম, একটু একটু ভয়ও লাগছে জানি যে পিছলে যাব নাকি, তাও মানে তাড়াতাড়ি যাচ্ছি। অনেক জোরে, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, এক এক দিকে জল বেরোচ্ছে না, যেই গর্তগুলো জমা হয়ে গেছে নোংরায় সেগুলোতে জল জমে গেছে। তো বৃষ্টিতে ভিজতে কার কার ভাল লাগে? আমার তো বিশাল ভাল লাগে। আর তার মধ্যে ব্রিজের উপরে বৃষ্টির জলে ভিজছিলাম, এত দারুণ লাগছিল। আমি তো গান করতে করতে যাচ্ছিলাম, আর আমার বোন তো ভিডিও করতে করতে যাচ্ছে, মানে খুবই ভালো লাগছিলো। দেখো এখানে তো ক্যামেরার মধ্যে মানে মোবাইলের মধ্যে জল পড়ে দেখো পুরো ঝাপসা হয়ে গেছিলো, ও আমার পিঠের মধ্যে আবার ভালো করে মুছলো। তো এখানটায় রিলস বানালে বেশ ভালোই লাগতো, কিন্তু আমাদের সময় ছিল না, পুরোই ভিজে গেছি আমরা। এ দেখো আমি এখানে হাত উঁচু করে কি একটা গান করছিলাম। তো বীরনগর থেকে আমি একটা কেকও নিয়েছি, আমার বাবার আজকে জন্মদিন।
ভাত খা, ভাত খা, ভাত খা।
এই দেখো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday papa, happy birthday to you. তালিয়া নাও, কাটো কাটো কাটো।
তো আমরা দুপুরবেলায় কেকটা কেটে নিয়েছিলাম।
অন্য ছুরি নিয়ে আসতে হবে, অল্প দিয়ে দে।
মারা কলকাতা থেকে এসেছিলো, মারা আবার বিকালবেলায় চলে যাবে,
এই তুই খেতে বস, তুই খেতে বস আরিয়ান। ভাত খা, ভাত খা, ভাত খা।
তাই জন্য। তারপরে আবার প্র্যাকটিসের ওখানে, মানে যেখানে যাব আমরা বা সিস্টারদের ওখানে, ওখানে আবার ফাদারের জন্মদিন আজকে মানানো হবে, মানে একদিন পরে ফাদার যেদিনকে জন্মদিন সেদিনকে ফ্যামিলির সাথে কাটাই, তার পরের দিন আমরা পালনটা করেছিলাম। সেই ভিডিও তোমরা দেখতে পাবে এটার মধ্যেই। আজকে দুইজনের কেক কাটা হলো, একটা হচ্ছে আমার বাবা আর একটা হচ্ছে ফাদারের, দুই দিক দিয়ে কেক।
আমিন, আমিন, আমিন।
এখানে আমাদের রিহার্সেলটা চলছে। তাহিরপুরে যে ভিডিওটা আমি দিয়েছি দুদিন আগে, সেটারই প্র্যাকটিস করা হচ্ছিলো এখানে। তারপরে ফাদার আসবে, ফাদারের অপেক্ষা করা হচ্ছে আর গানও প্র্যাকটিস করা হচ্ছে।
ব্লগটা তুলে নি।
কালো হয়, ওইদিকে করতে হয়। জানে না এখন।
এই দেবো না এটা। চল, চল, চল। তোকে তুলছি না, আমি ওকে তুলছি। আজকে আমাদের প্রোগ্রামের পরে ফাদারের জন্মদিন মানানো হচ্ছে। এখানে আছে ফুল, এখানে আছে কেক, এখানে আছে সিঙ্গারা। এই যে গরম গরম সিঙ্গারা। বাড়ি বাড়ি দিন আয়ে, বাড়ি বাড়ি দিন আয়ে, তু জিরো হাজারো সাল। এই ওখানে খেলছে দেখো, ওই দেখো।
তো এখানটায় ফাদারের অপেক্ষা করা হচ্ছে আর যে যার মতো খেলছে, আমাদের প্র্যাকটিস করা হয়ে গেছে। তো আর আমাদের খুব খিদেও পেয়ে গেছিলো।
কি
আমি আর আমার বোন দুটো সিঙ্গারা ওখান থেকে খেয়ে নিয়েছি। এই দেখো ও খাচ্ছে, আমিও খেয়েছি, আমার ভিডিও আর কে তুলবে।
সুমনা ফার্স্ট ফার্স্ট, দারুণ। God bless you, may God bless you. Happy birthday, dear Father. Happy birthday to you.
আমরা চলে যেতাম তো, আমরা বলেছিলাম ফাদার না আসলে ফাদারের জন্য। এই আরভিন, ওটা তোমার হাতে রাখো, ফুলটা তোমার হাতে রাখো, ফুল।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ তুলেছি তুলেছি। কার্টুন।
বার্থডে টু you, না না গান করুক। Happy birthday to you, happy birthday dear father, happy birthday to you, may God bless you, may God bless you.